হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমরা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে। যাই হোক, আজকে আমরা যে গাড়িটার জন্য উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজে, আপনারা জানেন এটা হলো বুরাক সুপার, অরিজিনাল লেটেস্ট মডেলের বুরাক সুপার গাড়ি। এটা দেখতে পাচ্ছেন, এটা সান্দি কোম্পানি, সান্দি কোম্পানির বুরাক সুপার অরিজিনাল গাড়ি। এই গাড়িটা লেটেস্ট মডেলের। এই এই গাড়িটার ভিডিও আমরা বিগত আগে দিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। লেটেস্ট মডেলের গাড়িটা অনেক উন্নত মানের গাড়ি। এটা পিছনে সম্পূর্ণ মোটরেরটা হলো পিছনে এবং এটার সাথে যেই কন্ট্রোলারটা সেটাও পিছনে। আপনাদেরকে আগেও দেখিয়েছি, আবার দেখা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কন্ট্রোলারটা, সম্পূর্ণ কন্ট্রোলারটা আমাদের বড়, অনেক বড় কন্ট্রোলার, এটা পিছনে আমরা সেট করেছি। আর এটার পিছনে দুইটা ব্যাটারি, সামনে হলো তিনটা ব্যাটারি। তো এই গাড়িটা আমরা আজকে বিক্রি করেছি, বিগত আগেও আমরা বিক্রি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে সামনে হলো তিনটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, original power plus V I P, original power plus V I P আমাদের নিজস্ব ব্র্যান্ড। এই ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটা আজকে বিক্রি করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কারণ এই গাড়িটা অনেক লেটেস্ট মডেলের, অনেক উন্নত মানের গাড়ি। আমরা বিগত আগে কয়েকটা গাড়ি বিক্রি করেছি, আজকেও আমাদের গাজীপুরে এই গাড়িটা যাবে। তো যাই হোক, আপনারা যদি এই গাড়িটা নিতে চান, আর দুই একটা গাড়ি আমাদের কাছে আছে, যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়, এই গাড়িটা যদি নিতে চান তাহলে সরাসরি চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান সরাসরি উন্নত মানের গাড়িগুলো, এই প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে। আপনারা জানেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করে থাকি তখন আমাদের লোগো এবং স্টিকার লাগানো হয়। তো এই গাড়িটাও আমাদের লাগানো কমপ্লিট অলরেডি, কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা ডেলিভারি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ টু ওয়ান নাইন এই সিরিয়ালের গাড়িটা আমাদের অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এখান থেকে ডেলিভারি হবে। আপনারা যদি এই গাড়িটা পছন্দ হয়, দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের লেটেস্ট মডেলের গাড়ি, এই গাড়িটা একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। এই গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়, উন্নত মানের সান্দি বুরাক গাড়ি, যেটাকে আমরা বুরাক সুপার গাড়ি বলে পরিচিত, তো এই গাড়িটা পছন্দ হলে আপনারা চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। আর আশরাফ এন্টারপ্রাইজ আপনারা জানেন কোনো কথাই নয়, কাজে বিশ্বাসী। কারণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিসগুলোই আশরাফ এন্টারপ্রাইজ বিক্রি করে। এখানে কোনো বাংলা গাড়ি নাই, কোনো মিশ্রিত কোনো গাড়ি নাই, জয়েন্ট ভেঞ্চারে বাংলা চায়না কোনো গাড়ি নাই, সরাসরি চায়না প্রোডাক্টগুলোই আমরা বিক্রি করে থাকি। যাই হোক, আজকে এই গাড়িটা আমরা বিক্রি করেছি। এই গাড়িটার প্রাইস আপনাদেরকে বিগত আগেও বলেছি, এখন আবার স্মরণ করে দিতে চাই। এই গাড়িটার প্রাইস দুই লক্ষ আশি হাজার টাকা। আপনারা যদি নিতে চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসবেন, অথবা আমাদের ভিডিওতে অপশন দেওয়া থাকবে, আপনারা কমেন্টস করতে পারেন, মোবাইলে কথা বলতে পারেন।
যেটা সুবিধা আপনারা দিব। আর দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তারা যদি অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে নিতে চান, সরাসরি চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।